দাম আশি হাজার।
আশি হাজার চাচ্ছেন, দাম বলছে কেউ?
সত্তর করেছে, সত্তর
সত্তর হাজার বলছে,
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টিও বলে, মানে সত্তর হাইস বলছে, দেন নাই। বেচা বিক্রি কি পঁয়ষট্টির কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ দাদা।
হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, দাঁতছে কি এখনো?
দাঁত ওঠে নাই দাদা এখনো।
দাঁত ওঠে নাই না?
না দাদা।
ও, এটা কেমন কি হলে বেচা যাবে?
নব্বই হলে বেচা যাবে।
নব্বই হলে বেচা যাবে, নেই এর নিচে আসা যাবে না। কেমন ওজন হবে?
ধরো সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বিখ্যাত আফতাবগঞ্জ হাটে। বন্ধুরা দেখেন, একেবারে দেশাল জাতের একেবারে প্রচুর গরু এই হাটে আমদানি হয়ে থাকে। তো একেবারে মিডিয়াম সাইজ যেগুলো আর কি, আপনি মনে করেন তিন মণ আড়াই মণ এই ধরনের গরুগুলার আজকে আপনাদেরকে একটা ধারণা দেব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম ব্যাপারী চাচ্ছে। এই আফতাবগঞ্জ হলো বসে সপ্তাহে দুদিন, অর্থাৎ মঙ্গলবার শনিবার। তো বন্ধুরা, সকাল নয়টার থেকে দশটার থেকে হাটটা শুরু হয়, বিকাল তিনটা চারটা পর্যন্ত চলে। তো বন্ধুরা, যারাই আসেন দূর থেকে এই হিসাব করে এই হাটে আসবেন গরু কেনার জন্য। তো আসেন, একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটা ধারণা পাবেন। আসেন একটু কথা বলি, দাম দর সম্পর্কে একটু শুনি। আসেন, এই যে একে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কত চাচ্ছেন দাম?
দাম চাওছি বিরাশি।
বিরাশি হাজার।
বিরাশি হাজার।
কেমন দাম বলে?
এই সত্তর বাহাত্তর বলতেছে।
সত্তর বাহাত্তর বলতেছে, দিচ্ছেন না।
না,
কেমন হলে দেওয়া যাবে?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর হলে দিবেন। কেমন ওজন, ওজনের একটা ধারণা দেন তো।
ওজন ধরেন তিন মন
তিন মণ হবে না, একটু কম হবে।
হলে হয়তো পারে একটু, কিন্তু টার্গেট তিন মন।
আচ্ছা ঠিক আছে, একটু তিন মণের কম হবে, কিন্তু পঁচাত্তরের নিচে নিচে আসা যাবে না, না?
না না।
আচ্ছা ঠিক আছে, দেখেন গরু একেবারে দেশাল জাতের। আসেন এই সাইডে দেখবো একটা। দাম দর চলতেছে, বলেন কত বলতেছিলেন, সমস্যা কি
আমি তিয়াত্তর বলছি।
ভাই? কত চাচ্ছিলেন?
নব্বই।
নব্বই হাজার চাচ্ছিলেন, তাহলে কেমনে হবে? নব্বই হাজারের জিনিস হওয়া লাগবে না ভাই, নব্বই হাজার চাইলেন।
বসায়নি।
আপনি কত বলছিলেন?
তিয়াত্তর।
তিয়াত্তর, তাহলে কেমনে হবে? দর্শক এইদিকে আসেন, কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছিলেন এটার দাম?
আমি চুয়াত্তর দাম চাইছি দাদা।
সত্তর হাজার চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
হ্যাঁ হ্যাঁ দাদা, ষাট বাষট্টি তেষট্টি এঁকে বলে।
কত পর্যন্ত বলছে? ষাট বাষট্টি তেষট্টি বলে।
হুম
বেচা বিক্রি কি পঁয়ষট্টির কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ দাদা।
হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাঁতছে কি এখনো?
দাঁত ওঠে নাই দাদা এখনো।
দাঁত ওঠে নাই না?
না দাদা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দাঁত হয়নি এখনো। এইদিকে আসেন, একটা কথা বলি।
এক হাজার কম দাও।
এটা আপনার কত চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দাম তো চাচ্ছি বিরাশি,
বিরাশি হাজার চাচ্ছিলেন। কেমন হলে বেচা যাবে?
সত্তর পার হবে নাকি?
সত্তর হাজার পার হওয়া লাগবে।
হ্যাঁ, না না না,
সত্তরের নিচে আসা যাবে না। সত্তরের উপরে কয় হাজার লাগবে?
না হলে দুই তিন হাজার।
দুই তিন হাজার লাগবে। কেমন ওজন হতে পারে
এটা তো আমরা হিন্দু মানুষ কওয়া পারলে ওর না
বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। দাঁতছে এখনো?
না না, দাঁত হয়নি,
দাঁত হয় নাই। আপনার বাড়ির কেনা কেনা জিনিস ধারণা দিবেন না, হাটে নিয়ে আসছেন যে কতটুকু হবে?
না কিনা গরু। এই তিন মন শর্ট হবে, না হলে
তিন মনের কম হবে, আড়াই মন, আড়াই মন পার হবে।
আড়াই মন পার হবে।
আচ্ছা ঠিক আছে, আড়াই মন পার হবে। দেখেন, আসেন এই সাইডে একটা দেখবো। আরে বাবারে, মেরে দেয় গরু। এই সাইডে আসেন একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার চাচ্ছেন। কেমন হলে বেচা যাবে?
আশি বিরাশি হলে বেচো।
আশি হাজার বিরাশি হাজার হলে বিক্রি করা যাবে। দাম কত পেয়েছেন?
আট হাজার পর্যন্ত বলে।
আট হাজার পর্যন্ত বলে। মানে কত আট?
সত্তরের উপর আট,
সত্তরের উপরে আট, তাহলে তো হয়ে যাওয়ার মতো।
ওই রকমই হবে হবে।
আশি হলে হবে না নাকি? আচ্ছা ঠিক আছে, আশি হাজার হলে হয়তো হতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা। দেখেন তিন মনের একটু শর্ট হবে, আপনাদেরকে যদি দেখাই। ভাই কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি হাজার। কেমন হলে বেচা যায়?
পঁচপান্ন হলে মারা যাবে।
পঁচপান্ন হলে না বেচা যাবে না। কেমন দাম বলে?
চৌয়ান্ন তেরপান্ন,
চুয়ান্ন বলছে, তাও দেন নাই, কিন্তু পঁচপান্নই লাগবে না?
না পঁচপান্ন হলে দেবো।
আচ্ছা ঠিক আছে, পঁচপান্ন হাজার টাকায় লাগবে, একেবারে দেশাল জাতের। এইদিকে দেখেন, আসলে হাটে গরু ধরে দাঁড়িয়ে থাকে, এদিক সেদিক গরু যায়, তারপরও দেখাই আপনাদেরকে যতদূর পারি। ভাই কত চাচ্ছিলেন গরুটার দাম?
বাহাত্তর।
বাহাত্তর হাজার। কেমন হলে বেচা যায়?
দুই হাজার কম হইলে বেচাম।
সত্তরের দুই হাজার কম হলে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সত্তরের দুই হাজার কম হলে বেচা যায়। কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে আটান্ন,
আটান্ন হাজার। কেমন হলে বিক্রি করা যাবে?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার হলে বেচা যাবে না? আচ্ছা ঠিক আছে। চাচা এখন দেখছিলাম আপনার ছোট গরু ধরে আসিলেন, এখন কি ওটা বিক্রি করে দিছেন?
হ্যাঁ, এটা এটা এটাই না, এটাই বা এটা
ও, এটা কেমন কি হলে বেচা যাবে?
নব্বই হলে বেচা যাবে।
নব্বই হলে বেচা যাবে, নেই এর নিচে আসা যাবে না। কেমন ওজন হবে?
ধরো সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই সাইডে যদি আসি, গরু দৌড়াদৌড়ি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম জি।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম আশি হাজার।
আশি হাজার চাচ্ছেন, দাম বলছে কেউ?
সত্তর করেছে, সত্তর।
সত্তর হাজার বলছে,
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টিও বলে, মানে সত্তর হাইস বলছে, দেন নাই, হয়তো দুই এক হাজার বাড়লে হবে।
সত্তর। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দুই এক হাজার বাড়লে হবে, খামার উপযোগী গরু। আসেন আরো দেখাই আপনাদেরকে। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি ভাই বাহাত্তর,
বাহাত্তর হাজার চাচ্ছেন। কেমন দাম হলে বেচা যাবে?
আটান্ন দাম হলে দেওয়া যাবে
আটান্ন হলে দেয়া যাবে। দাম বলছে কেউ?
বলছি।
কত পর্যন্ত বলছে?
সাত হাজার পর্যন্ত বলে।
সাত হাজার পর্যন্ত বলছে, দেন নাই।
জি না।
আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন?
ভালো না থাকলে আর হাটত খেলায় থাকি ভাই।
কত চাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। দাম বলছে কেউ?
সাতান্ন, আটান্ন, পঁচপান্ন।
সাতান্ন, আটান্ন, পঁচপান্ন।
ও
সাতান্ন বলছে, আটান্ন বলছে, তাহলে কি উনষাট হলে দিবেন?
পঁচপান্ন কয়। হ্যাঁ, ষাট ভাঙলেই দিব, কিন্তু ওই পাঁচশো এক হাজার অপেক্ষায় গরু আটকি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঁচশো এক হাজারের অপেক্ষায় আছে। এই সাইডে দেখি, এইদিকে দেখি, কথা বলি। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম তিরপান্ন চাষি,
তিপ্পান্ন হাজার চাচ্ছিলেন। কেমন বলে দাম?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে, দেয়া যায় না, হয় না?
না
না
না,
তাহলে কি আর একটু বেশি লাগে? আটচল্লিশ, আটচল্লিশ ওই রকম হলে দেবেন।
হ্যাঁ ওই রকম হলে দেবো।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই কত চাচ্ছিলেন এটা?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাচ্ছিলেন। একটু পাকড়া জন্য বেশি চাচ্ছেন নাকি?
না না না, সাইওয়ালের
হ্যাঁ শাহিওয়াল জন্য। দাম কত বলছে এ পর্যন্ত?
ষাট ভাঙবে কয়,
ষাট ভাঙতে বলে। আপনি যা চাচ্ছিলেন তার থেকে অনেক কম বলে, তাহলে কেমনে কি হবে?
অনেক কম হয় না, তাতে হয় না।
হ্যাঁ
ষাট পার হওয়া করে বেচবা লাগবে, ষাট পার হওয়া লাগবে
ষাটের ষাট পার হওয়া লাগবে, দুই এক হাজার।
ওই রকম।
আচ্ছা ঠিক আছে, দুই এক হাজার পার হলে বিক্রি করবে। আসলে হাটে গরু ধরে থাকে, আসলে এদিক সেদিক যায়, সেজন্য দেখাতে কষ্ট হয়ে যায়। ভাই এটা কত চাচ্ছেন?
বাহাত্তর,
বাহাত্তর হাজার। কেমন হলে বেচা যায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার হলে বেচা যাবে। ষাটের উপর দুই এক হাজার হলে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, এই সাইডে একটা আছে দেখি। ভাই কত চাচ্ছিলেন?
বাহাত্তর চাচ্ছি ভাই,
বাহাত্তর হাজার চাচ্ছেন। দাম কেউ বলছে?
বলছে ভাই একষট্টি বাষট্টি বলে,
কত পর্যন্ত বলে? একষট্টি বাষট্টি বলে। তাহলে কি পঁয়ষট্টির নিচে বেচা বিক্রি
পঁয়ষট্টি হলে দেবো।
অঙ্কায় না?
হুম,
আচ্ছা, যাচ্ছে এখনো?
না না ভাই।
দাঁত হয় নাই না? আচ্ছা, পালন করার মতোই গরু। ভাই দেখতেছিলেন, আচ্ছা দেখি কত চাচ্ছেন ভাই?
দাম পঁচাত্তর
পঁচাত্তর হাজার চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
বলে, দাম চৌষট্টি পর্যন্ত বলে।
কেমন বলে ভাই? চৌষট্টি হাজার বলছে, দেন নাই?
না,
হয়তো দুই এক হাজার বাড়লে হবে।
চুয়াত্তর কম হবে না।
সত্তরের নিচে আসবেন না? আচ্ছা, সত্তরের নিচে আসবে না। এটা কার? আপনার? কত চাচ্ছেন?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার, মনে হয় একটু বেশি চাচ্ছিলেন।
নব্বই চাইছি লাস্ট।
দাম কেমন বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি বলে। পঁচাশির ভিতরে বেচা বিক্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতছে এখনো?
দাঁত হয়নি, দাঁত হয়নি।
দাঁত হয় নাই না? আচ্ছা, দাঁত হয় নাই, একেবারে পালন করার মতো গরু। আসেন, আরো আছে গরু দেখাই আপনাদেরকে, ছোট গরু। দর্শক, এই যে আফতাবগঞ্জ হাট ঘুরলাম, আসলে মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা নিজে হাটে আসবেন, দেখবেন, নিজের খামারের জন্য গরু কিনবেন। তো বন্ধুরা, একেবারে এই আফতাবগঞ্জ হাটে দেশাল জাতের গরুর প্রচুর আমদানি হয়ে থাকে। তো এরকম হাটের প্রতিনিয়ত যদি ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।